নমস্কার বন্ধুরা, মা মেয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গোকুল পিঠে। তো তার জন্য দেখুন, এখানে আমি একটা মাঝারি সাইজের বাটি মাপ করে এখানে আমি এক বাটির মতো আটা নিয়ে নিয়েছি, আর ওই বাটিরই মাপ করে হাফ বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপর আমি ময়নের জন্য এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর এখন আমি সাদা তেলটা ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নেব। দেখুন, এটা আমার কতটা সুন্দর মাখা হয়ে গেছে। এখন এটা আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে দেব। এদিকে আমি দুধটাকে খুব সুন্দর আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখানে আমি চিনি ব্যবহার করিনি, এখানে আমি গুড়ের বাতাসা ব্যবহার করেছি, তার জন্য এতটা সুন্দর আমার রং হয়েছে। দেখুন, আমার খুব সুন্দর কিন্তু ক্ষীরটা রেডি হয়ে গেছে। এটা আমার কিন্তু পিঠের পুরটা রেডি হয়ে গেল। একটা বাটিতে তুলে নিলাম। তারপর আমি একটা কড়াইয়ে এক এক কাপের মতো চিনি আর এক কাপের মতো জল দিয়ে দিলাম। এখানে সামান্য একটু আমি ফুড কালার দিয়েছি। তারপর দুটো এলাচ দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর আমার চিনিটা গলে গেছে, আর এলাচটা দেওয়ার জন্য খুব সুন্দর আমার রসটার গন্ধ বেরিয়েছে। রসও আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি হাফ টুকরো পাতিলেবুর রস দিয়ে দিলাম, যাতে না আমার চিনির রসটা না মোটা হয়ে যায়। এই যে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, রস রেডি হয়ে গেছে। এদিকে আমার কুড়ি মিনিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। এখন এগুলো আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। এই যে দেখুন লেচি কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো লুচির মতো বেলে নেব গোল গোল করে। এখানে আমি যে ক্ষীরটা রেডি করলাম পিঠের পুরের জন্য, সেটা আমি এখন এক চামচের মতো দিয়ে দিলাম মাঝখানে। তারপর আমি এখন দু সাইড ঠিক এইভাবে চেপে দেব। তারপর দেখুন ঠিক এইভাবে আমি খুব সুন্দরভাবে চেপে দেব। তারপর আমি এক সাইড থেকে এইভাবে আমি এগুলো বিনুনি করে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। ঠিক এইভাবে আমি করে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এইভাবেই আমি সবগুলো করে নেব। দেখুন এই যে আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে ভেজে নেব। দু পিঠই আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব।
দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। এক পিঠ কিন্তু লাল হতে শুরু করেছে। এই যে দেখুন দু পিঠই আমার খুব সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি রসে ফেলে দেব। এইভাবেই আমি কিন্তু সবগুলো ভেজে নিয়ে এই যে দেখুন রসে ফেলে দিয়েছি। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে গোকুল পিঠে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন দারুণ লাগবে।